আপনি কি Adobe Stock image upload করছেন কিন্তু এখনও কোনো ডাউনলোড পাচ্ছেন না? তাহলে এখানে দেখুন, আপনারা দেখতে পাচ্ছেন আমি আমার Adobe Stock contributor অ্যাকাউন্টের ড্যাশবোর্ডে আছি। এখানে আমার এই উইকে ডাউনলোড হয়েছে দুইটা এবং আর্নিং হয়েছে তিরানব্বই সেন্ট। আর আমার এই অ্যাকাউন্টে ফাইল আছে বা ইমেজ আছে দুশো বিয়াল্লিশটা। অনেকের কিন্তু এর থেকেও আরও বেশি ইমেজ তার অ্যাকাউন্টে আছে, কিন্তু তার সেল হচ্ছে না। কেন সেল হচ্ছে না এবং কিভাবে কাজ করলে দ্রুত ডাউনলোড পাবেন সেটা আজকের এই ভিডিওতে আমি আপনাদের জানাবো। এখন আপনারা বলতে পারেন যে আমি এটা এডিট করে এখানে দিয়ে রাখছি। আমি আপনাদের রিফ্রেশ করে দেখিয়ে দিচ্ছি, আমি এখানে কোনো এডিট করি নাই বা কোনো স্ক্রিনশটও কিন্তু এখানে রাখি নাই। সো বন্ধুরা, তাহলে চলেন ভিডিওটা সম্পূর্ণ কন্টিনিউ করি। সঠিক কন্টেন্ট বাছাই। প্রথম বিষয় হলো, আপনি কি ট্রেন্ডিং বা চাহিদা সম্পন্ন কন্টেন্ট তৈরি করছেন? যেমন background, business theme, technology, medical, finance, এই ক্যাটাগরিগুলোর চাহিদা সবসময় বেশি। যদি আপনি শুধু ফুল, প্রকৃতি বা এলোমেলো ছবি আপলোড করেন তাহলে সেগুলো ডাউনলোড হওয়ার সম্ভাবনা অনেক কম। দ্বিতীয় যে বিষয় সেটা হচ্ছে টাইটেল, ট্যাগ, ক্যাটাগরি। অনেকেই ইমেজ ভালো তৈরি করে কিন্তু টাইটেল, ট্যাগ, ক্যাটাগরি ভালোভাবে বা ঠিকভাবে দেন না। মনে রাখবেন, ক্রেতারা কিভাবে সার্চ করে সেই ভাবনায় কিওয়ার্ড লিখতে হবে। সঠিক নিয়মে কিভাবে টাইটেল ট্যাগ দিতে হয় বা এসইও করতে হয় সেটা নিয়ে আমার চ্যানেলে একটা ভিডিও দেওয়া আছে, সেই ভিডিওর লিঙ্ক আমি আমার এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, সেখান থেকে আপনারা দেখে নেবেন। তিন নাম্বার বিষয়, কোয়ালিটি এবং ইউনিকনেস। Adobe Stock এখন এআই ইমেজ বুঝে ফেলে, তাই কপি করা বা সাধারণ জেনারেট করা ইমেজ চলবে না। উচ্চ রেজলিউশন, কম্পোজিশন ভালো এবং ইউনিক থিম, এই তিনটা জিনিস থাকলে আপনার ইমেজ শিওর ডাউনলোড হবে। তাই শুধু আপলোড করলেই হবে না, স্মার্টলি এবং স্ট্র্যাটেজি অনুযায়ী কাজ করতে হবে। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিন আর Adobe Stock নিয়ে আরও টিপস পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ, ভালো থাকুন।